তো নমস্কার বন্ধুরা, আজকের যে ভিডিওটি হচ্ছে ration card রিলেটেড, অর্থাৎ মেয়েরা বিয়ের পরে বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি কিভাবে ration card transfer করবেন সেই নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তো Swapan take guru YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম লেটেস্ট নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের যে ভিডিওটি হচ্ছে যে কিভাবে আপনাদের যে রেশন কার্ডটিকে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে ট্রান্সফার করবেন সে বিষয়ে। তো চলুন এবার আপনাদেরকে দেখে দেব কিভাবে আপনারা সেই যে রেশন কার্ডটি ট্রান্সফার করবেন। তো এর জন্য প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে লাগবে, সেখান থেকে আপনাদের সেখানে আপলোড করতে হবে। সেই আপলোডের মাধ্যমে আপনাদের যে ration card transfer করতে পারেন। তো চলুন এবার এর জন্য প্রথমে আপনারা অফিসিয়ালি ওয়েবসাইট চলে যাবেন, খাদ্য দপ্তরের officially website food dot gov dot in এই অপশানে চলে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসটি দেখতে পারবেন। এরপরে তারপরে নিচে স্ক্রল ডাউন করে চলে যাবেন, এখানে দেখতে পারবেন নিউ অ্যাপ্লাই ration card, এর উপরে ক্লিক করে দেবেন। এর উপরে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের সামনে দুটি অপশান খুলে যাবে, অর্থাৎ নিউ অ্যাপ্লাই এবং ফর এক্সিস্টিং অ্যাপ্লাই। অর্থাৎ যেহেতু আমাদের অলরেডি রয়েছে তো এক্সিস্টিং অ্যাপ্লাই এর মধ্যে ক্লিক করে দেবেন। এর মধ্যে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাদেরকে চেক করে নিতে হবে যে তার রেশন কার্ডে কোন মোবাইল নম্বরটি লিঙ্ক করা রয়েছে। তো আপনাদের যদি না জানা থাকে এখানে নিচে ক্লিক করে আপনাদের রেশন কার্ডটি পুট করে দেবেন। রেশন কার্ডটি পুট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তির রেশন কার্ডের মধ্যে মোবাইল নম্বর লিঙ্ক করা নেই। তো আমি প্রথমে সর্বপ্রথমে এটিকে মোবাইল নম্বরটি লিঙ্ক করে নেব। তো লিঙ্ক করার পরে তারপরে এখানে লগ ইন হয়ে যাব। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে ফর্ম চোদ্দো, এখানে আপনাদের যে কাজটি করতে হবে যে অ্যাপ্লাই ফর ফোরটিন, এখানে লেখা আছে apply for individual shifting new family, অর্থাৎ বলছে আমি একাই আমার যে পরিবারকে বিভাজন অর্থাৎ শিফট হয়ে চলে যাব। তারপরে এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এদের মেম্বারের যতগুলো রয়েছে তাদের নাম দেখা যাবে। যে যে কার্ডটি আপনারা ট্রান্সফার করবেন তার উপরে আপনারা প্রথমে টিক পুট দিয়ে দেবেন। তো আমি এখানে একজন ব্যক্তির আমি যেহেতু ট্রান্সফার করব তো একজনের নাম ক্লিক করব, তারপরে আবার নেক্সট বটমে ক্লিক করে দেবো। নেক্সট বটমে ক্লিক করে দেওয়ার পরে তার নামটি এখানে আবার শো হয়ে যাবে, তার কার্ড নাম্বার, এবার কি সূত্রে অর্থাৎ আপনাকে ট্রান্সফার করা হচ্ছে, অর্থাৎ যে ফ্যামিলিতে যাবেন সেই ফ্যামিলির আবার হেড ফ্যামিলি যে রয়েছে তার কার্ড কার্ড নাম্বার এবং এখানে ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তারপরে সেই ফ্যামিলির যে ডিটেলস আপনারা এখানে ডিটেলসটা দেখতে পারবেন, তাদের ফ্যামিলি ডিটেলস। তারপরে এখানে আবার নেক্সট বটমে ক্লিক করে দেবেন। তারপরে এখানে সামনের দিকে আবার এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পরে এখানে লেখা আছে ফ্যামিলি, অর্থাৎ ফ্যামিলির যে যার যার ফ্যামিলিতে ঢুকছে তার সঙ্গে সম্পর্ক কী, অর্থাৎ হাজব্যান্ড, অর্থাৎ হাজব্যান্ড সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে বলছে related of shifting new family, মানে কি সূত্রে যাচ্ছে। তাহলে আমি এখানে যেহেতু বিবাহ সূত্রে যাচ্ছে তো ম্যারিড সিলেক্ট করে দিলাম। তারপরে নেক্সট যখন ক্লিক করব, তারপরে এখানে আপনাদের যে কোনো একটি ডকুমেন্টস আপনাদেরকে সাবমিট করতে হবে, যেটিতে সেই অ্যাড্রেস প্রুফ হিসাবে রয়েছে, অর্থাৎ তার স্বামীর অ্যাড্রেস প্রুফ রয়েছে, সেই অ্যাড্রেসটি এখানে ফিল করে দেবেন। অ্যাড্রেসটি ফিল করার পরে এখানে যখনই ডকুমেন্টসটি আপলোড করে দেবেন, তারপরে নেক্সট বটমে আপনাদের ক্লিক করে দিতে হবে। নেক্সট বটমে যখনই আপনারা ক্লিক করে দিবেন, তারপরে আপনাদেরকে সামনের দিকে আবার এগিয়ে নিয়ে যাওয়া হবে। তারপরে এখানে আপনাদের যে মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরে টার্ম অ্যান্ড কন্ডিশন ফিল করার পরে আমি টিক করে দেবো। তারপরে এখানে গেট ওটিপিতে ক্লিক করব। যখনই গেট ওটিপিতে ক্লিক করব, আপনাদের যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরে ওটিপিটি চলে যাবে। এখানে ওটিপিটি যখনই সাবমিট করে দিবেন, এখানে সাকসেসফুলভাবে আপনাদের সাবমিট হয়ে যেতে হবে। এই ছিল আজকের ছোট্ট আপডেট। জয় হিন্দ, বন্দে মাতরম।